নির্ম*ম জঙ্গি হামলার প্রতিবাদে ডালখোলায় তৃণমূল যুব কংগ্রেসের মোমবাতি মৌন মিছিল। কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে নির্মম জঙ্গি হামলায় নিহত আঠাশ জন নিরীহ পর্যটকের স্মৃতিতে ও ন্যায় বিচারের দাবিতে ডালখোলা শহরে অনুষ্ঠিত হল একটি বৃহৎ মোমবাতি মৌন মিছিল। ডালখোলা শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে এই মৌন মিছিলে অংশ নেন জেলার ব্লক ও শহর সভাপতি, অঞ্চল নেতৃত্ব, যুবকর্মী সহ বহু সাধারণ মানুষ। প্রতিবাদের ভাষা ছিল নীরবতা। মোমবাতির আলোয় তারা জানিয়ে দেন, এই জঙ্গি নাশকতার দায় এড়িয়ে যাওয়ার সুযোগ নেই কেন্দ্রীয় সরকারের। উপস্থিত নেতারা প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে কড়া জবাবদিহি দাবি করেন কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থার এই চূড়ান্ত ব্যর্থতার প্রেক্ষিতে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি কৌশিক গুণ, ডালখোলা পৌরসভার পৌরপিতা স্বদেশ সরকার, করণদিঘি ব্লক তৃণমূল সভাপতি সুভাষ সিনহা, শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা কাউন্সিলর রাকেশ সরকার ওরফে পিকলু, করণদিঘি ব্লক যুব তৃণমূলের সভাপতি এমাম হোসেন সহ আরও অনেকেই।
প্রধানমন্ত্রীকে ধিক্কার জানাই, লজ্জা জানাই এবং হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী ধিক্কার জানাই। আমি নিজে একজন মহিলা, যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পারছি যে গত ষোলো তারিখে বিবাহ হয়েছিল আর বাইশ তারিখে তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছে। তার হাতের মেহেন্দি, তার হাতের চূড়া, চুড়ি সমস্ত কিছু রয়েছে। তারা সেখানে ঘুরতে গিয়েছিল আমাদের ভারতবর্ষের ভূস্বর্গে। ভারতবর্ষের ভূস্বর্গে ঘুরতে গেলে নাকি প্রাণ বিসর্জন দিতে হয়। এটাই হলো কেন্দ্রীয় সরকার। আমি পুনরায় কেন্দ্রীয় সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার।
আজকে কাশ্মীরের পুলওয়ামাতে, পেহেলগাঁওতে যে নক্কারজনক ঘটনা, নিরীহ পর্যটকদের উগ্রপন্থীদের দ্বারা বেছে বেছে যেভাবে গুলি করা হয়েছে, তাতে আমরা সকলে এখানে উপস্থিত এবং পুরো দেশ আজকে মর্মাহত। আমরা সেই পরিবারগুলোর পাশে থাকার জন্য, তাদের শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমরা ক্যান্ডেল মিছিল এবং মৌন মিছিল বের করেছি। আমার শুধু একটাই প্রশ্ন, যে তিনশো সত্তর ধারা সরিয়ে দেওয়া, নোটবন্দি করে দেওয়া বলে যারা ঢাক ঢোল পিটিয়েছিল যে ভারতবর্ষ থেকে উগ্রপন্থীদের শেষ করে দেওয়া হয়েছে, আজকে কোথায় ছাপ্পান্ন ইঞ্চির সিনা আমরা জানতে চাই। আজকে কোথায় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী? আজকে উগ্রপন্থীরা যেভাবে দিনের বেলায় প্রকাশ্যে বেখোফ হয়ে একের পর এক যে পর্যটকদের, নিরীহ পর্যটকদের উপর গুলি চালিয়েছে, তার প্রতিবাদে আমরা তাদের পদত্যাগ চাই এবং আগামী দিনে ভারত যাতে সুরক্ষিত হয় তার জন্য আমরা সকলে মিলে আমরা সচেষ্ট থাকব। ধন্যবাদ।
যে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ মতো শুধুমাত্র জেলা তৃণমূল যুব কংগ্রেসকে ডালখোলা শহরে উত্তর দিনাজপুর জেলায় আজকে মৌন মোমবাতি মিছিলের একটা কর্মসূচি দিয়েছিল। মৌন মোমবাতি মিছিলে আমরা উপস্থিত হয়েছি। এখানে গৌরবময় উপস্থিতিতে উপস্থিত আছেন আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম পম্পা পাল মহাশয়া, উপস্থিত আছেন স্বদেশ সরকার ডালখোলা পৌরসভার চেয়ারম্যান, তিনি আমাদের এই জেলা যুবর ঐতিহাসিক মৌন মোমবাতি মিছিলকে পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করেছেন। এখানে করণদিঘির ব্লক সভাপতি সুভাষ সিং, শ্যামলাল মাহাতো থেকে শুরু করে এখানকার যুব সভাপতি ডালখোলার রাকেশ সরকার, আমাম হোসেন করণদিঘি ব্লকের এবং কালিয়াগঞ্জ থেকে রাজা, চাকুলিয়া থেকে সাজ্জাদ শাহজাদ জাহাঙ্গীর থেকে শুরু করে বিভিন্ন জেলার প্রান্ত থেকে শুরু করে এখানে যারাই উপস্থিত হয়েছেন প্রত্যেককেই উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা বলবো না, সমবেদনা জানাচ্ছি। আজকে একটা মর্মান্তিক ঘটনা আপনারা জানেন, প্রত্যেকে শুনেছেন যে কাশ্মীরে পেহেলগাঁওতে প্রায় আঠাশ জন যারা হচ্ছে ঘুরতে গিয়েছিলেন তাদেরকে জঙ্গিরা নিহত করেছেন। আপনারা জানেন তথ্য পরিসংখ্যান অনুযায়ী ভারতবর্ষের মোদী সরকার, বিজেপি সরকার গত